গাইস, আমরা আজকে কোথায় এসেছি আমরা আমরা নিজেরাও জানি না, কিন্তু আমরা একটু শহর থেকে অনেক দূরেটাই দূরেই এসে পড়েছি। এখন আমরা আবার শহরের দিকেই যাচ্ছি, কিন্তু আমাদের অনেকটা পথ পাড়ি দেওয়া লাগবে। আমাদের সাথে আছে অনেক আমাদের ভাই লোক, তো আমরা ভাই লোকদের সাথে এখন কথা বলবো আর দেখবো যে তাদের এত দূর এসে কেমন অনুভূতি হচ্ছে। ভাই আমরা আপনার আমরা আজকে কোথায় এসেছি ভাই?
আমরা আইছি বরিশাল ভোলা সড়ক, হাঁটতে আছি কিন্তু ঘামাইয়ে বান্দর হয়ে দিতেছি।
এই এখানে ভাই, এখানে আসার প্রধান কারণ কি ভাই আপনার?
এখন মৃদুল ভাইরে দেখেন,
ভাই একটা মাইয়ের খোঁজে।
প্রধান কারণ ভবিষ্যতে প্র্যাকটিস করতেছি, যখন একটু হাঁটা চলা লাগবে তখন তার জন্য।
ও ভাই ভাই আপনি ভাই আপনার বিয়ে করতেছেন কবে ভাই?
ভাই এ সাইম বেড়ে জিগো ভাই, আগে হে বিয়ে করলে আমিও বিয়ে করবো।
না ভাই, আমরা কি আপনার শালি শালি কি পাবো আপনার?
হ্যাঁ আইসে আমার শালি দিচ্ছে, আমি বিয়েই করবো না, শালি জেনে আছে এই মেয়ে বিয়েই করবো না।
ভাই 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 আপনার কি অবস্থা ভাই?
আমার আমার মূলত আসার কারণ হচ্ছে সিনিয়র ভাই যারা আছে এরা গার্লফ্রেন্ড নিয়ে আসবে, আসবে যে এটা দেখতেছে কোন প্লেসে তারা কিছু করতে পারে, আর আমি আসছি তাদের মানে চেক করতে যে কোথায় কোথায় তারা বসে আছে।
এই তো ভাই, এই তো আমার বউ ভাই। নাই নাই
আমরা আমি এসে খোঁজ ধরবো এবার লগে যা আছে লই যাবো। এইটা হচ্ছে যে বিজনেস প্ল্যান।
ভাই আমরা ভাই ভাই আমরা কি আপনার মেসেঞ্জারটা একটু চেক করতে পারি ভাই?
হ্যাঁ শিওর শিওর শিওর,
একটু একটু দেখি একটু দেখি ভাই। আমরা কি ভাই আপনার ক্রোমের হিস্ট্রিটা চেক করতে পারি ভাই?
হ্যাঁ হ্যাঁ শিওর। এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, এই তো এদিক কিনা দেখে যা।
থাক ভাই, সমস্যা নেই, আমরা বুঝ থাক ভাই বুঝছি ভাই, বয়কট ভাই, বয়কট ভাই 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 কি অবস্থা ভাই?
এই তো ভাই, গরমে শেষ।
তবে আমরা কি আপনার মেসেঞ্জারটা চেক করতে পারি ভাই?
মেসেঞ্জার মেসেঞ্জার তো আটকাই না ভাই, এটা তো প্রাইভেসি।
ভাই আপনার তো মুখে কথা বাজে ভাই।
না না ভাই, মেসেঞ্জার দেওয়া যাবে না। সব নাও, আমার কিডনি নাও, মেসেঞ্জার নিও না।
ভাই লাল পানি খেয়েছি।
ভাই কি কোকা কোলা খান ভাই?
না ভাই, আমরা আমরা দেশি পণ্য খাই, আমরা ইসরায়েলের পণ্য বয়কট করছি।
ভাই কি আসর নামাজ পড়ছেন ভাই? ভাই
ভাই আজানি দিল একটু আগে ভাই।
তো ভাই কি প্ল্যান কি আছে, আসর নামাজ কি পড়বেন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমরা
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এদিক দিয়ে এদিক দিয়ে কাটিস না। এখন বল তোর আসার মূল কাহিনী কি, কিসের জন্য?
লেট করে আসছি কেন?
কাট
আর আরে তুই লেট করে কেন আসছিস?
কাট কাট
না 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 না, তুই যে লেট কেন করলি, তুই যে এত ফোন দি ফোন কেন কাটতে দিতে আসিস? তুই কি বাথরুমে ছিলি?
ভাই আমি আসলে ভাই একটু ঘুমাইছিলাম ভাই, আমার তো একটু শারীরিক সমস্যা
ও সব তোর কি স্বপ্ন দোষ হয়েছিল?
ভাই, ভাই ভাই একটু দুর্বল ভাই।
দুর্বল অবশ্যই তোর কিছু হয়েছে।
হ্যাঁ ভাই, আমি ভাই
কারণ তুই তুই যে নেতার মতন ভাব নিয়েছিস, তুই কি রাজনীতিবিদ হবি?
না ভাই, আমি আসলে রাজনীতিবিদ হব না, তবে রাজনীতির ছেলেপেলাদের একটু মাঝে মধ্যে মারপিট দিতে চাই ভাই।